আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। আমার হাতে দেখতেই পাচ্ছেন একদমই নতুন একটি কালেকশন। যারা পর্দার ভিতরে একটু গর্জিয়াসের ভিতরে কিছু খুঁজছেন, পর্দা পর্দার মধ্যে আউটলুকে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এই জান্নাত সেটটি। তিন পার্টের এই জান্নাত সেটটি পেয়ে যাবেন সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে এবং কি রিজনেবল প্রাইস থাকবে। সারা বাংলাদেশ রমজান মাস জুড়ে হোম ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে হন না কেন ডেলিভারি চার্জটা একদমই ফ্রি থাকবে। একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এই সম্পূর্ণ সেটটি। কি কি থাকছে তিন পার্টের আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। শুরুতেই থাকবে অনেকটা লং একটি নামাজি জিলবাব, একদমই পর্দা করার জন্য অনেক সুন্দর একটি পার্ট দেখতেই পাচ্ছেন। অনেকটা লং একটি গের দেওয়া হয়েছে ডাবল পার্টের নামাজি জিলবাবটিতে ডাবল পার্ট দেওয়া থাকবে অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে। দেখতেই পাচ্ছেন কতটা লং থাকবে, পরার পর একদমই হাঁটুর নিচে নেমে যাবে। থুতনিতে এলাস্টিক দেওয়া থাকবে সহজেই ক্যারি করার জন্য। দুটি বেল দেওয়া থাকবে খোপার সাথে বেঁধে অসম্ভব সুন্দর আউটলুকে পরে নিতে পারবেন। সম্পূর্ণ সেটটি দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে তৈরি করা থাকবে। সাথে থাকবে আরও দুটি পার্ট, এক এক করে দেখিয়ে দিচ্ছি। এটির আকর্ষণীয় পার্টটি হচ্ছে হুডি, ফাইভ পার্টের একটি হুডি থাকবে, দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর আউটলুক। এই মূলত এই হুডিটা দিয়ে এই প্রোডাক্টটি দুটি লুকে পরে নিতে পারবেন। সামনে একটি শর্ট একটি পার্ট দেওয়া থাকবে, ভিডিওর মতো সেম আউটলুকে আপনারা পরে নিতে পারবেন। পর্দাটাও মেনটেন হবে। সামনে দুটি পার্ট থাকবে, পিছনে এক্সট্রা তিনটি পার্ট থাকবে। তিনটি পার্টের একটি পার্ট দিয়ে চাইলে আপনারা চোখ ডেকে পরিপূর্ণ পর্দা করে পরতে পারবেন। এভাবে ফেলে রাখলে সেম টু সেম আউটলুকে ভিডিওর মতো পর্দা করে পরতে পারবেন। চাইলে পিছনে ফেলে রাখতে পারবেন। এই সম্পূর্ণ ফাইভ পার্টের হুডিটি থাকবে সাথে সাথে আর আরও একটি পার্ট থাকবে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একদমই লং একটি গেরের একটি ইনার থাকবে, দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি গেরের ইনার থাকবে। কতটা লং গের রেখেছি আমরা, সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে তৈরি করা থাকবে। গলাটা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি আউটলুক দিবে গলাটা পরার পরে। বুকে কুচি করা থাকবে, একদম ঘন কোয়ান্টিটিতে কুচি করা থাকবে সামনে এবং পিছনে। এই ইনার পার্টটি আপনারা চাইলে সাথে পরে নিতে পারবেন। হাতে এলাস্টিক দেওয়া থাকবে, একদমই সহজে ক্যারি করার জন্য ডাবল লেয়ারে এলাস্টিক দেওয়া আছে। একটি পকেট দেওয়া থাকবে, একদমই সহজে কিছু ক্যারি করে নিতে পারবেন আপনারা চাইলে। একটি পকেট দেওয়া থাকবে এক পাশে। এই তিন পার্টে জান্নাত সেটটি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একদমই রিজনেবল প্রাইসে, মাত্র দুই হাজার আটশো টাকা। দুই হাজার আটশো টাকা হলে তিন পার্টের জান্নাত সেটটি আমাদের কাছ থেকে এক্ষুনি পারচেস করে নিতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার অর্ডারটি এখনই কনফার্ম করে ফেলুন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।